ফেসবুকটা অন করো। হয়েছে? জয় আদ্যা মা। সকল আদ্যা মায়ের সমস্ত ভক্তদেরকে অনেক শুভেচ্ছা। মায়ের কৃপায় সকলে খুব খুব ভালো থাকবে। অবশ্যই আদ্যাস্তোত্র পাঠ করতে। আজকের খুব সুন্দর একটা বিষয় আপনাদের সবার সামনে তুলে ধরব। জন্ম থেকে যে কথা বলতে পারে না, আদ্যা মায়ের কৃপায় আদ্যাপীঠে আদ্যা মায়ের কাজ করতে করতেই সে ধীরে ধীরে কথা বলতে পারল। বোবাকেও আদ্যামা বাকশক্তি দান করেন, কথা বলার শক্তি দেন। এরকমই একটা সত্য ঘটনা। অনেকে অনেকভাবে উপকৃত আদ্যা মায়ের আদ্যাস্তোত্র পাঠ করে। তো কলকাতায় গড়িয়াতে বাস করে এক পরিবার, তাদের সন্তান, প্রথম সন্তান হয় একটু অন্য ধরনের। সেই সন্তানটি শিশুকাল থেকে কি হয়েছে, ওটা হচ্ছে না, শিশুকাল থেকে একটু অন্য ধরনের, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে হাত পাগুলো একটু বাঁকা বাঁকা মতো, তারপরে খুব রুগ্ন চেহারা। ভেবেছিল যে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু বড় হলো ঠিকই, কিন্তু হাঁটতে চলতে পারলো অনেক দেরিতে, আর কথা বলতে আর পারলো না। অনেক ডাক্তার দেখানোর পরে মা তাকে নিয়ে আসলো আদ্যাপীঠে। নাম তার রামকৃষ্ণ রেখেছে। রামকৃষ্ণ রামকৃষ্ণ তার আচার আচরণগুলো একটু অন্য ধরনের। সকলের সঙ্গে সে মিশতে পারে, সকলের সঙ্গে সে ইশারা ইঙ্গিতে কথা বলে, আর হাঁটবার সময় একটু অন্য ধরনের হাঁটে, বেশ কোমরটাকে দুলে দুলে, মানে তার প্রতিবন্ধকতার কারণে হাত পাগুলো একটু বাঁকা। তো সে এই ধরনের ছোট থেকে তার কথা বলতে না পারার জন্য লেখাপড়াও তার হলো না। সে মা তাকে মাঝে মাঝে আদ্যাপীঠে নিয়ে আসতো। আদ্যাপীঠে নিয়ে আসলে রামকৃষ্ণ খুব খুশি, কথা বলতে পারে না ঠিকই, কিন্তু আদ্যামাকে সে ভীষণ ভালোবাসে। আদ্যাপীঠে নিয়ে আসলেই এই মন্দির ওই মন্দির ওই মন্দির ঘুরে বেড়ায়। তারপরে চল বাবা বাড়ি চল বাড়ি চল, মা ডাকলে সে কিছুতেই আর বাড়ি যেতে চাইতো না। তারপরে আবার অবশেষে মাকে বাড়ি নিয়ে যেত। এক সময় তার মা আদ্যামার কাছে মানত করলো, মা তুমি আমার ছেলেটাকে কথা বলিয়ে দাও, তাহলে এই ছেলেকে তোমার কাছে রেখে দিয়ে যাব, ও তো তোমার এখানে থাকতে ভালোবাসে, তো আমার ছেলে কথা বলতে পারলে তোমাকে দিয়ে দেবো। এই রকম ধরনের মা, সেই রামকৃষ্ণের মা মানত করলো। এদিকে রামকৃষ্ণ ধীরে ধীরে বড় হতে থাকে।
সে কাজ মাঝে মাঝে আদ্যা মায়ের মন্দিরে মা তাকে নিয়ে আসলে সে মায়ের মন্দিরে ঢুকে পড়ে। ওই শিব মন্দিরগুলো পরিষ্কার করা, শিব মন্দিরের ওদের যারা কাজ করে তাদের সঙ্গে মিশে গেছে। ও সকলের সঙ্গে ভাব জমাতে পারে খুব ভালো, ছোট থেকেই। কথা বলতে পারে না তাতে কি আছে, ও ঠিক ইশারা ইঙ্গিতে কথা, মনের ভাব প্রকাশ করে আর মন্দিরে নানান রকম কাজ করতে শুরু করে। বাড়িতে থাকলে মা তাকে বাড়িতেও রাখতে পারে না, এর বাড়ি তার বাড়ি তার বাড়ি সারা দুনিয়া চষে বেড়ায়। কথা বলতে পারে না, কিন্তু তবুও মানুষের সঙ্গে সে সহজেই মিশে যায়। অপরিচিত কেউ বাড়িতে আসলে মানুষ ভয় পায় বা তাকে বাড়ির ভিতরে ঢুকতে দেয় না, কিন্তু ও লোকের সঙ্গে এমন মিশে যায় অন্য লোকের বাড়িতেও সে ঢুকে পড়ে, তাদের ছেলে মেয়েদের সঙ্গে মিশে, তাদের সঙ্গে কথাবার্তা বলে। সকলের বাড়িতেই সে যেন তার যাতায়াত অবারিত দ্বার। তার গড়িয়াতে নিজের যে বাড়ি, কিছুতেই তাকে বাড়িতে আটকে রাখা যেত না। অন্য জায়গায় অন্য ঘুরে ঘুরে বেড়া। সব সময় সহাস্যবদন আপন ভোলা ছেলেটি বোবা হলেও সকলের প্রিয় হয়ে ওঠে। কারণ সে যে লোকের বাড়ি যায় কোনো কুমতলব তার ছিল না। সে লোকের বাড়িতে সবার সঙ্গে মিশতে ভালোবাসত আর খুব কাজ করত। তাকে কেউ হয়তো দিয়ে দিচ্ছে, এই দোকান থেকে এইটা কিনে দে, কেউ বলছে এই ওখান থেকে ওই কাজটা করে দে, এইখানে এই, সে সকলের হাই হুকুমও খাটতো, এই কাজ সেই কাজ, এই করে করে তার সময় কাটতো। তারপর মা দেখলো যে ছেলেকে তো বাড়িতেও রাখতে পারছি না, এখানে সেখানে পালিয়ে যাচ্ছে, আর আদ্যা মন্দিরে গেলেও ও তো আর আসতে চাইছে না, কথাও বলতে পারে না, আর এর তো সংসারই হবে কি করে, আর লেখাপড়া শিখে না, কোনো উপার্জনও তার করা সম্ভব নয়, আর একে আমি কি করব। এক সময় এরকম Adyapeeth-এ নিয়ে এসছে, এই মনে পড়লো আদ্যা মায়ের কাছে মানত করেছিল যে মা যদি এ কথা বলতে পারে তোমার কাছে দিয়ে দেবো। Adyapeeth-এ আসলেই বালক রামকৃষ্ণ মন্দিরে কাজে লেগে পড়ে আর আ আ উ উ এরম করে কথা বলে, মা মা, মাটা বোধহয় বলতে পারত। তখন তার মা বলল, কিরে তুই বাড়ি যাবি না? বলছে না, ইশারায় বলল আমি এখানেই থাকব। এক সময় মা তাকে ওই Adyapeeth-এ মহারাজকে বলল, প্রেসিডেন্ট মহারাজকে, যে আমার ছেলে কথা বলতে পারে না, কিছু করুন যদি মায়ের কৃপায় কথা বলতে পারে। বলছে তুমি মায়ের কাছে মানত করো। বলছে আমার ছেলে তো আসলেই মন্দিরে কাজ করে, ও মায়ের কাজ করতে ভালোবাসে, একে Adyapeeth-এ থাকতে দেবেন? তখন অন্যান্য মন্দিরে যারা কাজ করে তারাও বলল, হ্যাঁ ও মন্দিরে ভালো কাজ করতে পারে। তো এক সময় প্রেসিডেন্ট মহারাজ আজ্ঞা দিল, ঠিক আছে রামকৃষ্ণকে তাহলে তোমাদের সঙ্গে রেখে দাও। এই বলে রামকৃষ্ণ Adyapeeth-এ থেকে গেল, মা চলে গেল বাড়ি। মাঝে মাঝে অবশ্য রামকৃষ্ণ বাড়িতেও চলে যেত, আবার মন্দিরেও Adyapeeth-এও থাকতো। Adyapeeth-এ কাজ করলেও বেশি দিন সে থাকে না, আবার কখন দেখা গেল সে বাড়ি চলে গেছে। একটু বয়স বেশি হয়েছে, বালক থেকে কৈশোরে, কৈশোর থেকে যুবক বয়স। তা সেই Adyapeeth মন্দিরে কাজ করতে করতেই ও ধীরে ধীরে আ আ উ উ এরকম করে কথা বলতো, মা মা। তারপরে ধীরে ধীরে সে বাবা, কাকা এরকম, যা যা এরকম করে বলতো। বলতে বলতে ধীরে ধীরে সে সমস্ত কথা স্বাভাবিকভাবে বলতে পারত। তো মাঝে মাঝে তত্ত্ব মানে তোতলারা যেমন কথা বলে সেরকম প্রথমটা বলতো। তা যখনই সে তার মুখে কথা ফুটলো, কথা বলতে পারলো, অনেক বয়সে, 22-24 বছর বয়সে সেই রামকৃষ্ণ সম্ভবত কথা বলতে পারত। মা তার খুব খুশি। তো তার মা মায়ের আদ্যা মায়ের কাছে মানত করেছিল, যদি আমার ছেলে কথা বলতে পারে তো তোমাকে দিয়ে দেবো, তোমার কাছে দিয়ে যাব। মা বলল, যাক, তো আমার ছেলে তো কথা তো বলতে পেরেছে, ও জীবনে যদি বোবা হয়ে জীবন কাটাতে হতো কতই না কষ্ট হতো। তা আদ্যা মা, তোমার ছেলে কথা তোমার কাজ করতে করতে, তোমার সেবা করতে করতে ওকে তুমি কথা দিয়েছো, বাক্য দিয়েছো, ও তোমার সেবা করুক। তখন রামকৃষ্ণ কথা যেই বলতে পারল, সেই সঙ্গে সহাস্যবদন রামকৃষ্ণ ও অন্যদিকে ওর কাজের মোড় ফিরল। সে মহারাজের ঘরে বলতে লাগলো যে ওই যে ওরা টাকা কালেকশান করে, তা আমি তো গড়িয়াতে আমার লোক অনেক জানাশোনা, গড়িয়াতে তার বাড়ি, আর আশেপাশে সেই গড়িয়ার তার বাড়ির আশেপাশে সব লোকের বাড়ি তার যাতায়াত। বলছে আমিও টাকা কালেকশান করব, মায়ের জন্য আমি টাকা কালেকশান করে এনে দেবো, আমাকে একটা বিল বই দেবে? রামকৃষ্ণ নিজে থেকেই বলল। তখন বলি, ধুস, তুই লেখাপড়া জানিস না, তুই বিল বই নিয়ে কি করে টাকা কালেকশান করবি? বলছে সে আমি ঠিক করে নেব। মহারাজ তাকে ওই কাজ দিল না, কিন্তু সেও নাছোড়বান্দা। তো যেহেতু রামকৃষ্ণকে সকলে ভালোবাসত, কারণ ও তো কখনো দুষ্টুমি বা খারাপ কাজ করেনি, সৎভাবে সুন্দরভাবে কাজকর্ম করত। তাই এক সময় বিল বইয়ের কয়েকটা পাতা, হয়তো শেষে 8-10টা পাতা আছে, বলছে দেখ তুই যদি কালেকশান করতে পারিস। আর ও তো মন্দিরে কাজ করলেও সেই ওর মাথায় ঢুকে যে টাকা কালেকশান করব, মায়ের সেবা কাজে লাগবে। তো এক সময় বিল বই নিয়ে চলে গেল বাড়ি।
বাড়িতে গিয়ে তার আশেপাশে বাড়ি, ওই বাড়ি সেই বাড়ি, বাড়িতে গিয়েও মানে ও যার কাছে মনে করেছে টাকা কালেকশান করব সে করবেই, অন্য লোকের বাড়িতে চলে যেত, গিয়ে বলতো টাকা দাও। বলছে সে কি, কিসের টাকা? বলছে এই যে আমি আদ্যা মন্দিরে কাজ করি, তা সেখানে টাকা লাগবে না, কত অতি মানে বালক বালিকা আছে, অনাথ ছেলে মেয়ে আছে, মায়ের পূজা ভোগ। বলছে তুই বললেই টাকা দিয়ে দেবো। তা কেউ হয়তো দিল 10 টাকা, কেউ 5 টাকা, কিন্তু বিল লিখবে কি করে? বিল বইয়ে কার্বনগুলো লাগিয়ে দিল, লাগিয়ে দিয়ে বলতো এইখানটা তোমার নাম লিখে দাও। তো নামটা লিখে দিল, এখানে ঠিকানা লিখে দাও। এই করে করে যে টাকা দিত সে যদি লিখতো তো লিখতো, না লিখলে সে বিল বই নিয়ে চলে যেত অন্য লোকের কাছে। সে যে লিখতে পারে তাকে দিয়ে লিখিয়ে সে বিলটা কেটে তাকে দিয়ে যেত। এইভাবে রামকৃষ্ণ সে কেউ যদি বলেছে যে না না আমি টাকা পয়সা দিতে পারবো না, তো চলে যাবে, কিন্তু আবার আসবে। এই করে করে বারবার যাবে। বিরক্তর গুতায় লোকে ওকে টাকা দিয়ে দিত, তারপরে সেই বিল কেটে দিয়ে দিবে। এই করে সেই বিল বই কয়টা পাতা শেষ করলো, যা 50 হলো কি 60 হলো, সেই টাকাগুলো নিয়ে এসে মহারাজের ঘরে দিয়ে দিল। মহারাজ দেখলো যে হ্যাঁ, রামকৃষ্ণ তো বেশ পয়সা কালেকশান করতে পেরেছে। তো বললো এবারে আমাকে বড় করে বিল বই দাও। তারপরে রামকৃষ্ণকে আবার বিল বই দিল, বড় বিল বই কার্বন সহ। সেই রামকৃষ্ণ নিয়ে চলে গেল। সেই মন্দিরের কাজ তার বন্ধ, এখন তার ঝোঁক উঠেছে টাকা কালেকশান করবে। তারপর সেই বিল বই নিয়ে সে গড়িয়ার বাজারে এখানে সেখানে ঘুরে ঘুরে সারা দিন সে এই বিল বই নিয়ে বিভিন্ন জায়গায় যায়, পরিচিত অপরিচিত সবার কাছে যায়, আর এইভাবে লোককে বলে বলে। আর এই সহজ সরল ছেলেটি ধীরে ধীরে যুবক যখন হয়ে উঠল, লোকে তাকে বড় ভালোবাসে, তার আচার আচরণ বড়ই মধুর, কথাবার্তা আধো আধো তোতলা, কথাবার্তাও একরকম ভালোই লাগে। আর সে আদ্যামার কথা লোকের কাছে বলে, আদ্যাপীঠে দক্ষিণেশ্বরে আদ্যামা আছে, স্বপ্নে আদেশ হয়েছে অন্নদা ঠাকুর তাই ইডেন গার্ডেনের জলাশয়ে আদ্যামাকে পেয়েছে। সেই তার আধো আধো তোতলা কথায় সে মানুষের কাছে বলতো, আর এই বলে বলে টাকা কালেকশান করতো। টাকা কেউ বেশি দিল কি কম দিল সেদিকে তার নজর নেই। তার উদ্দেশ্য হচ্ছে মায়ের কথা লোকের কাছে বলবো, আর লোকে যা দেয় তাই নিয়ে আমি আদ্যাপীঠে মায়ের সেবাতে লাগাবো। এই করে করে সে সারাদিনে যদি তার 50 টাকাও হয় সেটাই তার কাছে অনেক। সে টাকা বেশি দিল কি কম দিল সেটা তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য তার অন্য। উদ্দেশ্য এই ঘুরে বেড়াবো, ঘুরে বেড়াবো, আর তারপরে ওই লোকের কাছে মায়ের কথা বলা হবে, আর লোকে যা দিল দিল। এই করে সারাটা দিন সে ঘুরে বেড়াতো বিভিন্ন জায়গায়, কলকাতার অলিগলি, আশেপাশে চতুর্দিকে। এমন কোনো জায়গা নেই কলকাতার যে রামকৃষ্ণ চেনে না, সব জায়গায়। একটা বিল বয়ে যদি তার এক মাসও লাগে, সেই এক মাস ধরেই সে ঘুরবে। তারপরে তার তো সময়, তার তো ঘোরা, তার কোনো কষ্ট নেই, যত পারে ততই ঘুরে। আর তখন তো একটু ভাড়া কম ছিল, এই ভাড়া বাসের টিকিট কেটে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত। এইভাবে ঘুরতে ঘুরতে দেখলো কলকাতার লোকে এই প্রচুর কালেকশন, প্রচুর বলতে কি, সে টাকা কিন্তু খুব বেশি কালেকশন করতে পারতো না, কিন্তু তবু সে কেউ 10 টাকা দিল, কেউ 5 টাকা দিল, যা দিল দিল, এইভাবে তার মায়ের কথা বলা আর ঘুরে বেড়ানো। অবশেষে সেই রামকৃষ্ণ কি করলো না, আমি অন্য জায়গায় যাব। সেই আবার Adyapeath থেকে দুটো তিনটে বিল বই নিল, নিয়ে ট্রেনে করে চলে গেল দিল্লি। সেই দিল্লির বাজার প্রথম অচেনা জায়গায় কে তাকে টাকা দেবে? তাছাড়া সব জায়গাতে তো আর বাঙালি নেই, অবাঙালিও আছে। কিন্তু ওর বুদ্ধিও আছে। Adyapeath থেকে আইডেন্টি কার্ড, আদ্যাপীঠে যে থাকে তার একটা প্রমাণপত্র লিখে নিয়ে গেছে। সেই প্রমাণপত্র দেখিয়ে দিল্লিতে বিভিন্ন জায়গায়, এবারে রাত্রে থাকবে কোথায়, কিন্তু তাতে তার কোনো ভয় নেই। সেই কারুর সঙ্গে হয়তো কথা বলছে, মা সম্পর্কে বলছে, বলতে বলতে হয়তো রাত হয়ে গেল, কোথায় থাকবে তার কোনো ঠিক নাই। তারপরে বলছে যার সঙ্গে যার বাড়িতে হয়তো মায়ের কথা বলছে, বলছে তাহলে তুমি এখন যাও। বলছে কি করে যাব, রাত হয়ে গেছে, আমি তোমার বাড়িতে থাকবো। বলছে সে কি, তোমাকে চিনি না শুনি না, তুমি আমার বাড়িতে থাকবে? বলছে তাহলে কোথায় থাকবো, রাত হয়ে গেছে, আর এখন তো আমি ফিরতে পারবো না, আর তাছাড়া আমি সেই এসছি কলকাতা থেকে, আর তোমরা আমার একটা থাকার ব্যবস্থা করে দাও। এই বলে সেই তার নিজের কোনো ভয় নেই আর তার কোনো দায়িত্ব নেই, তাকে নিয়ে ওই অপরিচিত লোকেরা তারাই মানে ব্যস্ত হয়ে পড়তো। সেই যাই হোক, গাঁয়ের লোক পাড়ার লোক কোনো একটা জায়গায় ক্লাবে হোক মন্দিরে হোক তার থাকার ব্যবস্থা করে দিত। এই করে করে আদ্যা মায়ের কৃপায় সে যেমন অচেনা জায়গায় গিয়ে কালেকশানও করতে পারত, আর মায়ের কৃপায় তার থাকার ব্যবস্থাও হয়ে যেত। কেউ তাকে চোর ডাকাত বলে তাড়িয়ে দিত না। অনেক সময় অপরিচিত লোকের বাড়িতেও থেকেছে, কারণ যখন যার বাড়িতে হয়তো চারবার ছবার গেছে, তার কাছে পরিচিত হয়ে গেছে। ওর তো কথা সহজ সরল এবং কথা লোককে আকৃষ্ট করে, আর চলাফেরা সব একটু মধুর, সবই তার আচার আচরণ সব লোকের কাছে খুব আনন্দদায়ক। এইভাবে লোকে তার প্রেমে পড়ে যায়, আর অচেনা জায়গায় গিয়েও সে সকলের দৃষ্টি আকর্ষণ করে, মনকে আকর্ষণ করে। সেই রামকৃষ্ণ কখনো দিল্লি, কখনো বোম্বাই, কখনো আরও দূরে বিভিন্ন জায়গায় ভারতের এই প্রান্ত থেকে ও প্রান্তে চলে যায়। আদ্যা মায়ের কথা লোকের কাছে বলে, আদ্যা মায়ের সেবা কাজের জন্য টাকা কালেকশান করে। এখন তার বয়স তো 50, 60, 70 বোধহয়, 60-এরও অধিক মনে হয় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে। এখনও পর্যন্ত তার মনে জোর আছে, এখনও পর্যন্ত সেই বিভিন্ন জায়গায় ঘুরে, কলকাতায় তো ঘুরেই সারাটা দিন মায়ের কথা বলে, আর ওই মায়ের লোকের কাছ থেকে। এর একটা মানে আছে, শাস্ত্রে আছে, শাস্ত্রে বলে, যাকে বলে মাধুকরী। মাধুকরী মানে মৌমাছি যেমন ফুলের উপরে বসে, ফুলের থেকে মধু সঞ্চয় করে নিয়ে গিয়ে সে তার জীবন নির্বাহ করে, তার বংশ বিস্তার করে। শুধু তাই নয়, সেই মধু আবার মানুষ তার কাছ থেকে কেড়ে নিয়ে বিভিন্ন রকম ওষুধপত্র বিভিন্ন কাজে লাগে। তা সেরকম এই কালেকশানটাকেও সে মাধুকরী বলে জানে, কারণ যেই পরিবারে থেকে সে মৌমাছি আরেকটা কাজ করে, শুধু ফুলের মধু সংগ্রহ যে করে তা নয়, ফুলের মধু সংগ্রহ যে করে ফুলের তাতে কিছু ক্ষতি হয় না, বরং ফুলের মধ্যে পরাগ সংযোগ করে দেয়, তবেই সে বংশ বিস্তার করতে পারে, ফল উৎপন্ন করতে পারে। যদি মৌমাছি ফুলে না বসত, তাহলে আমরা এই এত ফল শাকসবজি পেতাম না। মৌমাছি যেমন ফুলের মধু সঞ্চয় করে সেই গাছের মধ্যে তার একটা শক্তি প্রদান করছে, শক্তি প্রদান করছে বলেই সে ফল ফুলে বিস্তার লাভ করতে পারছে। সেরকমই এই যে রামকৃষ্ণ যে বাড়ি বাড়ি গিয়ে মাধুকরী করে, তাতে পরিবারে থেকে কেউ 10 টাকা দিল কি এখনকার দিনে, আজ থেকে 50 বছর আগে যেটা 10 টাকা দিত, এখন সেই 10 টাকা হয়তো এখনকার লোক সেটা 100 টাকা দেবে। তো 100 টাকা দিল কি 50 টাকা দিল সেটা বড় কথা নয়। সেই কোনো পরিবারে যদি মাসে যদি সে 50,000 টাকা উপার্জন করে, তার থেকে 100 টাকা দেওয়া তার কোনো বড় কিছু ক্ষতি হয়ে যাবে না। কিন্তু তার মধ্যে সে একটা শক্তি প্রদান করে, ঠিক মৌমাছি গাছের মধ্যে যেমন পরাগ সংযোগ ঘটিয়ে দেয়, আর এই যে মাধুকরী এ সংযোগ ঘটিয়ে দেয় ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরের শক্তিতে এ যে আদ্যামার আদ্যাস্তোত্র দিচ্ছে। হ্যাঁ, রামকৃষ্ণের আরেকটা কাজ যেটা বলা হয়নি, Adyapeath থেকে এই মহেন্দ্র দত্ত আদ্যাস্তোত্র অনেক নিত, আর আদ্যা মহেন্দ্র দত্ত ছাপিয়ে দেয়। মহেন্দ্র দত্ত ছাতা কোম্পানি প্রচুর আদ্যাস্তোত্র আর আদ্যামার ছবি ছাপিয়ে দিত, এখনও দেয়, বান্ডিল বান্ডিল গাড়ি গাড়ি দিয়ে যায়। আর রামকৃষ্ণ এইগুলোকে নিত, নিয়ে সব ও যত জায়গায় ভ্রমণ করতো সব বাড়িতে বাড়িতে ওই আদ্যাস্তোত্র আর আদ্যামার ছবি বিতরণ করে। আগেও করেছে, এখনও করছে। আর এই মাধুকরী করছে, কি করছে না, এই মাধুকরী মৌমাছি যেমন ফুলের মধু সংগ্রহ করতে গিয়ে তার একটা শক্তির দ্বারা পরাগ সংযোগ ঘটিয়ে দেয়, আর এই মাধুকরীতে ঈশ্বরের সঙ্গে সংযোগ ঘটিয়ে দেয়, যাতে সে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে, ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয়ে উঠতে পারে। এই হচ্ছে সেই জন্ম থেকে বোবা ছেলেটি, পরবর্তীকালে সে হয়ে উঠল এই সকলের সঙ্গে যাতে আদ্যা মায়ের প্রচার হয় এবং সকলে আদ্যা মায়ের শক্তিতে শক্তিমান হয়ে উঠতে পারে। এই হচ্ছে তার জীবনের ব্রত। আজকের এখানে এই পর্যন্ত। আদ্যা মায়ের কৃপায় সেই বোবা ছেলেটি তার জীবন পরিবর্তিত হয়ে সে এখন মায়ের সেবক, মায়ের প্রচারক এবং মায়ের সেবার জন্য কালেকশন করে। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।
ভালো আছেন?
হ্যাঁ।
একটু যাবেন না?